Hello, welcome to Souvik film review and analysis. আমি সৌভিক, আর এই ভিডিওতে কথা বলবো চিহ্ন বলে একটা বাংলাদেশের নাটক নিয়ে, ডিরেক্টেড বাই ভিকি জাহেদ, এবং এখানে ফিচার করেছে তানজিম সাইয়া তটিনী, ইয়াশ রোহন এবং আরও অনেকে। তো এই নাটকটার গল্পটা যদি আমি সামান্য একটু করে তোমাদেরকে ধারণা দিই, এখানে দেখানো হচ্ছে যে তটিনীর ক্যারেক্টারটা, সে একটা অফিসে জব করে, তার বাবা নেই, মার সাথে সে থাকে, এবং এই ক্যারেক্টারটা সে পুরুষ মানুষের সাথে, ছেলেদের সাথে কথা বলতে বা তাদের স্পর্শকে প্রচণ্ড ভয় করে। এবারে এখানে কিন্তু আমি বলে দিই, এখানে কিন্তু কোথাও কিন্তু পুরুষদেরকে বা ছেলেদেরকে জেনারেলাইজ করে দেওয়া হয়নি, হয়তো এটুকু অনেকে ভাবতেই পারে, তো সেটা আমি একটু ক্ল্যারিফাই করে দিলাম যেরকম কিছু দেখানো হয়নি। তো এর পেছনে কি কারণ রয়েছে জানতে হলে তোমাকে ইউটিউবে গিয়ে KS entertainment চ্যানেলে গিয়ে নাটকটা দেখে ফেলতে। লেন্থ হচ্ছে 52 মিনিট। এবার পজিটিভ নেগেটিভ দিক, আমার কাছে এই নাটকটার জন্য বেশ কিছু পজিটিভ দিক রয়েছে, আমার সামান্য কিছু নেগেটিভ দিকও রয়েছে। পজিটিভ দিক হচ্ছে যে এই নাটকটা যে টপিকটা নিয়ে ডিল করছে সেটা কিন্তু আমাদের কাছে জানা, কিন্তু সেটা খুব সেন্সিটিভ একটা ইস্যু, এবং মানে বাংলাদেশে যেরকম ধরনের নাটক আমরা যেন দেখে থাকি, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে এটা কিন্তু নাটকের নিরিখে একটা খুব ম্যাচিওর টপিক নিয়ে কিন্তু ডিল করছে, এটা অবশ্যই ভালো। কি টপিক সেটা আমি বলবো না, কারণ বললে তটিনী কেন ভয় পায় সেই কারণটা রিভিল হয়ে স্পয়লার হয়ে যাবে, সেটা আমি চাইছি না। এখানে ড্রামা এবং এই যে বিষয়টা সেটাকে দারুণভাবে ডিল করছে, তার সাথে সাথে এখানে যে এখানে একটা নেগেটিভ ক্যারেক্টার প্লে করছে সেই ক্যারেক্টার ভালোভাবে দেখিয়েছে। তো এখানে বলবো যে স্ক্রিন প্লে বলবো যে ভালোই, ঠিক আছে, মানে এই যে ড্রামা ইমোশনের সাথে এই টপিকটা যাবে সেন্সিটিভ ডিল করে, সেটা কিন্তু অবশ্যই ভালো। এবং ভিকি যেটা করে থাকে সেটা হচ্ছে যে সবসময় একটা থ্রিলারের মতো করে করে, এখানে সে কিন্তু থ্রিলারের রাস্তায় কিন্তু খুব একটা যায়নি। এখানে সে যেটা করে সেটা হচ্ছে যে একটু ড্রামা ইমোশনের দিকে বেশি করে ফোকাস করেছে, এটা অবশ্যই ভালো। এখানে যদি আমি পারফরমেন্স যদি বলি, পারফরমেন্স সবারই খুব ভালো। তটিনীর কাজ খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আমি এই অভিনেত্রীর কথা আমি শুনছি, এর কাজ খুব একটা দেখিনি, তবে দেখলাম যে এ কিন্তু খুব প্রমিসিং একজন অভিনেত্রীর কাজ আমার খুবই ভালো লেগেছে। ইয়াসিনের কাজ বরাবর মতো এবারেও বেশ ভালো, এবং যারা যারা অভিনয় করেছে তাদের কাছে বেশ ভালো। এবং এখানে একটা ক্যারেক্টার থাকে, নেগেটিভ শেপ ক্যারেক্টার, ওনার অভিনয় কিন্তু বেশ ভালো, বেশ ভালো ওনার কাজ।
Technically decent, production value, cinematography, camera work সেগুলো ঠিকঠাক, সেগুলো ডিসেন্ট, সেগুলো বিশাল কিছু নয়, আবার একেবারে খারাপও নয়। এই ছিল নাটকটার মধ্যে আমার কাছে কি পজিটিভ লাগলো। নেগেটিভ যেটা হচ্ছে যে কিছু জিনিসপত্র সামান্য কিছুই, সেগুলো একটু আমার কাছে ক্লিশে, একটু রুটিন লেগেছে। এবং ক্লাইম্যাক্স যেটা, এন্ডিংটা, সেটা অবশ্যই ভালো, কিন্তু শেষে যে একটা কাইন্ড অফ টুইস্ট দেওয়ার চেষ্টা করা হয়েছে বা দেওয়া হয়েছে what ever, তো সেইখানে যেটা হয়েছে সেটা যে মানে সেটা কিন্তু আমার কাছে কিন্তু প্রেডিক্টেবল লেগেছিলো। মানে এরকমই কিছু যে একটা হবে বা হতে পারে সেটা কিন্তু আমি অনেক আগে থেকে গেস করছিলাম এবং সেটা কিন্তু মিলে যায়। কিন্তু এখানে আমি একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, এটা আমার একটু মনে হয়েছে আর কি। আর একটা হচ্ছে যে এন্ডিংটা যেন খুব ইজিলি এবং সেটা খুব মানে সহজে হঠাৎ করে যেন হয়ে যায়। মানে আমি বলতে চাই এখানে যদি একটু যদি বিল্ড আপ যদি দিত ক্লাইম্যাক্সটাতে, তাহলে আমার মনে হয় জিনিসটা কিন্তু আরও বেশি কিন্তু জমজমাট, বেশি কিন্তু ইম্প্যাক্টফুল হতো। হ্যাঁ, এবারে নাটকের যেহেতু দৈর্ঘ্য যেহেতু কম, সেজন্যে অনেক সময় এরকম করতে হয় আর কি, এখানে রেস্ট্রিকশন থাকে আর কি। তবে আমার মনে হলো যে এখানে যদি আর যদি 10 থেকে 15 মিনিট যদি এখানে যে রাখা যদি হতো, তাহলে আর মানে আরও বেশি এখানে জমজমাট হতো, মানে জিনিসটা যেন হঠাৎ করে যেন হয়ে যায় আর কি। এবং যেটা বললাম যে ওই ক্লাইম্যাক্সটা, ওটা আমার কাছে কোথাও একটু মানে প্রেডিক্টেবল মনে হলো আর কি। মানে যেহেতু আমি অনেক কাজ দেখি, আমার যেহেতু হ্যাবিট আছে সেখানে, এটা আমার কাছে প্রেডিক্টেবল লাগলো, হয়তো অনেকে নাও লাগতে পারে। ওভারঅল বলবো যে এই নাটকটা আমার বেশ ভালোই লেগেছে। মানে যেটা হয় কি, যেটা আমি দেখে আসছি যে বাংলাদেশের নাটকগুলো না কোথাও গিয়ে একটু একই ধরনের একই টাইপের হয়েছে, যে কারণে আমি বাংলাদেশের নাটক রিভিউ করা বলতে একবার ছেড়েই দিয়েছি। কিন্তু দুটো কাজ দেখলাম ব্যাকটার বিকিজাদের হাজত, যেটা আমার বেশ ভালো লাগলো, এবং এই কাজটা না, এই কাজটা বেশ ভালো লাগলো। তো যেখানে আমি নাটক নিয়ে কথা বললাম আর কি, আমি নাটক নিয়ে এরপরেও কথা বলবো যদি সেরকম দেখি, যদি সেরকম দেখি ভালো কোনো টপিক নিয়ে কথা হচ্ছে, যে টপিক নাটকের কথা হয়নি, যে কাজটা ভালো কাজ হয়েছে, নতুনত্ব যেটা একটা ফ্রেশ কিছু আছে সেটা নিয়ে সেরকম কিছু কাজ দিলে ডেফিনেটলি সেটা নিয়ে কথাই বলবো। কিন্তু ওই একই ধরনের কাজ যে ওই মানে ছেলে মেয়ের মধ্যে প্রেম হচ্ছে, মেয়ের বাবা ছেলেকে মানছে না, ছেলে দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, মেয়ের বাবা মা মেয়েকে জোর করে অন্যত্র বিয়ে দিয়ে দিচ্ছে, বিয়ে দিতে চাইছে, মেয়ের ইচ্ছা মানছে না, মেয়েকে খুব মানে খুব নিচুতে রাখছে, এরকম বিষয়ে নাটক হলে আমি দেখিও না, দেখা বন্ধ করে আগে দেখতাম, রিভিউ করতাম, কিন্তু এখন আর দেখি না, এখন আর সেটা নিয়ে রিভিউ আমি করি না আর কি। বাট এই দুটো কাজ দেখলাম পরপর, তো আমার ভালো লাগলো আমি এটা নিয়ে কথা বললাম আর কি। তো যাই হোক, এই ছিল আমার ওভারঅল ওপিনিয়ন রিভিউ।
চিহ্ন এই নাটকটাকে নিয়ে। যারা কাজটা দেখোনি ইউটিউবে যাও, চিহ্ন নাটক বলে সার্চ করো, KS entertainment channel থেকে নাটকটা তোমরা পেয়ে যাবে। কাজটা দেখে ফেলো, দেখে কমেন্টের কাজটা কীরকম লাগলো। আর যারা কাজটা অলরেডি দেখে ফেলেছো তোমাদের ওপিনিয়ন প্লিজ শেয়ার করো কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে প্রেস করে দিও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সাথে যুক্ত Facebook description সেখান থেকে যুক্ত, সেখানে ফ্রেন্ড হতে পারি। ভিডিওটা এখানে শেষ করছি। Thank you for watching, thank you for support. দেখা যাচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.